কৃষ্ণের লীলা মুক্তির খেলা। জগন্নাথ মানে জগতের নাথ, হয় জগতের প্রভু। সেই জগৎ তোমার দেহ, পরমাত্মা সেই প্রভু। জগন্নাথ মানে জগতের নাথ, হয় জগতের স্বামী। সেই জগৎ তোমার দেহ, পরমাত্মা হয় স্বামী। রথ হলো সবার দেহ, রতি তাহার পরমাত্মা। সেই রতি চালায় রথ, তাই চলছে সর্বদা। বছর বছর গড় রথ, বছর বছর ভাঙ্গ, তাই তো সবার জন্ম মৃত্যু বারে বারে হয়তো। রথের রতি জগন্নাথ দেব না হয় পরিবর্তন, তদ্রূপ সকল দেহের পরমাত্মার না হয় পরিবর্তন। রথের চিন্তা করো তোমরা, রতির চিন্তা ছাড়ি। রথ রতির কোনটা বড় একটু বলো শুনি। রথ টানে অশ্ব দিয়ে দড়ি তাহার লাগাম, সেই দড়ি ধরে রতি রথ করে নিয়ন্ত্রণ। অশ্বতুল্য তোমার মন, বুদ্ধি তোমার লাগাম, তোমার বুদ্ধি তোমার রথ করবে তুমি নিয়ন্ত্রণ। অশ্বযুক্ত রথ নিয়ন্ত্রণে হয় হাতের প্রয়োজন, দেহ নামক রথ নিয়ন্ত্রণে লাগে বুদ্ধির প্রয়োজন। অর্জুনের রথের রথী ছিল কৃষ্ণ স্বয়ং নিজে, অর্জুনকে তাই করল পার অতই সমুদ্র থেকে। রথের উপর আছে বসে কৃষ্ণ জগন্নাথ রূপে, নাই তার কোনো হাত আছে চুপটি করে। তোমরা তাকে করছো বহন রথের দড়ি টেনে, মুক্তি পাওয়ার আশায় তোমরা করছো কর্ম সবে। কর্ম থেকে বুদ্ধি শ্রেষ্ঠ কৃষ্ণের গীতায় বলে, গীতায় আছে চুপটি করে কৃষ্ণ বুদ্ধি নিয়ে। সেই বুদ্ধিতে হবে পার, অর্জন কর সবে। অর্জন করে হইবে অর্জুন, রইবে কৃষ্ণের সাথে। কৃষ্ণ আছে সবার মাঝে চুপটি করে বসে, দেহ নামক রথটি তুমি চালাও বুদ্ধি দিয়ে। দেহ হলো বোকা তোমার, পরম আত্মা হলো জ্ঞানী। দেহ ছেড়ে পরম আত্মায় গেলে সবাই হবে জ্ঞানী।
কাম ক্রোধ আরো লোভ দেহের অশ্ব বটে, বোকা বানায় অজ্ঞান করে নরকে নেয় টেনে। খাবার তোমায় বোকা বানায়, খাবার বানায় জ্ঞানী, খাবার দিয়ে কর নিয়ন্ত্রণ বোকা জ্ঞানী তুমি। সেই খাবারের নিয়ম নীতি গীতায় আছে সবই, গীতা পড়ো গীতা মানো তবেই হবে জ্ঞানী। গীতার জ্ঞানে কৃষ্ণ হয়ে কৃষ্ণের কাছে রবে, রথের কষ্ট যাবে চলে মোক্ষ পাবে সবে। তাই তো গীতা করে বন্টন অমৃত সবার মাঝে, জ্ঞানী নাই লুপে তা বোকা ত্যাগ করে। ভালোবাসায় আছে শক্তি স্রষ্টাকে যায় পাওয়া, তার প্রমাণ কৃষ্ণের হাতে আছে বাঁশি রাখা। তাই তো বলি ভালোবাসো হিংসা বিদ্বেষ ছেড়ে, স্রষ্টার সৃষ্টিকে বাসলে ভালো যাবে স্রষ্টাকে পেয়ে। সবই পাবে সবই হবে কৃষ্ণের কৃপা হলে, তাই তো ধরো কৃষ্ণের চরণ মোক্ষ পেতে হলে।